বন্ধুরা, এই যে গাছটা, এটা হচ্ছে গাঁদা গাছ। স্বাভাবিকভাবে মনে হবে গাঁদা গাছ, হ্যাঁ সত্যিই গাঁদা গাছ, কিন্তু এই গাঁদা গাছ এটা হচ্ছে মাছি গাঁদা। মাছি গাঁদা, প্রচুর মাছি যেমন বানবান বানবান করে ঘোরে, প্রচুর মাছি আসে আর কি। তো সেরকম এই ফুলটা মাছির মতন ফোটে প্রচুর, একদম পুরো ঝাঁক বেঁধে শুধু ফুল, মানে কয়েক হাজার ফুল ধরে একটা গাছে। তো সেই গাছটা আমি এখন এটাকে potting করব। তো দেখো আমি একটা জায়গাটা বড় নিয়েছি, কারণ গাছটাকে তো আর আমি মাটি দিতে পারবো না, বা আর কোনো রকমভাবে এটার মধ্যে আমি পরিচর্যা করতে পারবো না ভেতরটাই, যার জন্যে এর মধ্যে মাটি সহ আমি এখন বসিয়ে দেবো, তারপরে আবার মাটি দেবো। গাছটাকে যেহেতু নার্সিং নার্সারি থেকে নিয়ে এসেছি, সেই জন্য একে সেইভাবে মাটি দেবো। দেখো আমি কীভাবে করছি মাটিটা। এ দেখো মাটির প্রসেসটা হচ্ছে, এটা হচ্ছে বুঝতে পারছি কোকোপিট, এটা কোকোপিট, এটা হচ্ছে কোকোপিট এটা, আর এটা ভার্মি কম্পোস্ট এটা। তাহলে ভার্মি কম্পোস্ট এটা, আর এটা হচ্ছে কোকোপিট হলো। তাহলে কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট এই দুটো কিন্তু আমি দিয়েছি। হ্যাঁ, এবার এর সঙ্গে আমি গার্ডেন সয়েল, দেখো গার্ডেন সয়েল দিচ্ছি। গার্ডেন সয়েল কতটা পরিমাণ দিচ্ছি দেখো। হুম হুম গার্ডেন সয়েল একদম ফুললি। হুম হুম এবার এটা মিশিয়ে দেবো। হুম আর একটু গার্ডেন সয়েল দিলে হবে, কারণ মাটিটা কমে যাবে। তো এই মাটিটাকেও দিয়ে দিই। হুম হুম একটু বেশি পরিমাণ দিলেই ভালো, কারণ অবশ্য পুরো টবটা আমি পূর্ণ করব না, পুরো টবটা আমি কিন্তু মাটিতে পূর্ণ করব না, কারণ পুরো টবটা মাটিতে পূর্ণ করলে আমি একে যখন চাপান সারটা দেবো আবার, তখন কিন্তু আমি জায়গা পাবো না, সেজন্য হুম দেখো মাটির পরিমাণটা বাড়িয়ে নিলাম। এবং এর মধ্যে দেওয়া হয়েছে কি সেটা দেখলে তোমরা। হুম এভাবে আমি মিক্স করে নিচ্ছি ভালো করে।
এবার টবটা দিচ্ছি, দেখো বলে এই টবটায় এগুলো দিচ্ছি, ব্যাস এটা দিলাম। কতটা পরিমাণ দিলাম দেখো, এতটা পরিমাণ, অর্থাৎ টবের পাঁচ চার ভাগের এক ভাগ আমি কিন্তু মাটি ভরেছি। এবার আমি গাছটাকে বসাবো। দেখো এবার টবটায় আমি এই যে গাছটা মাছিগাঁদা যেটা বললাম, সেই মাছি গাঁদাটা আমি এখানটায় বসাবো। দেখো কীভাবে বসাচ্ছি দেখো, হ্যাঁ এবার কেটে দিচ্ছি আমি ফুললি টবটা। হ্যাঁ দেখো প্রচুর শিকড় হয়ে গেছে এর মধ্যে টবে। মানে নার্সারি গাছ তো, ওদের তো মাটির প্রসেসিংটা আলাদা, তো সেই জন্য মাটি বেশি থাকে, ওদের মাটিটা খুব উর্বর মাটি থাকে। হ্যাঁ তো এরকম এটা এরকমভাবে এই যে আমি কিন্তু একটুকু মাটি ছাড়াবো না। অনেকেই যে ভুলটা করে, এই চারা গাছ নিয়ে আসে, নিয়ে এসে কী করে না মাটিটাকে ছাড়িয়ে দেয়, মাটিটাকে ছাড়িয়ে গাছটাকে বসায়। এত এটা তারা জানে না, এবং কেউ কেউ আবার টবটাকেই বসিয়ে দেয়। ঠিক নয়, একবারে ঠিক নয়। এটাকে পুরোপুরি টবটাকে যেমন কেটে ফেলে দিলাম, কেটে ফেলে দিলাম, হ্যাঁ কেটে ফেলে দিয়ে গাছটাকে তুলে নিলাম। এই গাছটাকে তুলে নিয়ে এই যে আমি মাটি ভরেছি এর উপরে এভাবে বসিয়ে দিলাম, জাস্ট এরকমভাবে। দেখো একদম এই পদ্ধতি, কতটা পরিমাণ মাটি দিয়েছি, কীভাবে বসিয়েছি দেখো এরকম। বেশ, এবার কী হলো, এইবার আমি কিন্তু একটু মাটি দিয়ে দেবো সাইডটায়। পুরো মাটি আমি এখন ভরবো না, পুরো মাটি ভরবো না এই জন্য, কারণ পুরো মাটি দিলে ওকে আমি চাপান সারের জায়গা পাবো না। চাপান সার যখন দেবো তখন সেই চাপান সার দেওয়ার জায়গাটা আমার কিন্তু থাকবে না, সেই জন্য আমি কিন্তু পুরো ভরলাম না মাটি, কেবল ওই গাছটাকে ঢেকে দিলাম। দেখো কতটা ভরলাম, হ্যাঁ কতটা ভরেছি দেখো। মাটিটাকে একটু মানে একটা কাঠির সাহায্যে বা এই ব্রাশ, পুরোনো ব্রাশ দিয়েও এটাকে কী করবে না মাটিটাকে একটু চেপে দেবে এরকমভাবে। তাহলে মাটির মধ্যে যে মানে হাওয়া থাকে সেই হাওয়াটা বেরিয়ে যাবে। আর অবশ্য জল দিয়ে দেবো, জল দিলে হাওয়াটা অলরেডি বেরিয়ে যাবে। তো দেখো কী পরিমাণে মাটি দিলাম, কী পরিমাণে কত, দেখো কতটা গ্যাপ আছে। এরপরে এই গ্যাপটা কেন রাখলাম, এই গ্যাপটা রেখেছি, একে যখন আমি চাপান সার দেবো দিন দশেক পরে গাছটা যখন পূর্ণভাবে লেগে যাবে, এই যখন ডালপালা মেলবে, তখন আমি কিন্তু আবার চাপান সারটা দেবো, যাতে প্রচুর ফুল আমি পেতে পারি।
এই প্রচুর ফুল পেতে গেলে আমার কিন্তু চাপান সারটা দিতেই হবে, যার জন্যে এতে প্রচুর সুন্দর সার মাটি দেওয়া আছে। হ্যাঁ, তো এটা যেমন ধরো ভার্মি কম্পোস্ট দেওয়া আছে, কোকোপিট দেওয়া আছে। কোকোপিট অবশ্য কোনো সার নয়, কোকোপিট ওর জল, যে জল ধারণ ক্ষমতা তাকে বাড়িয়ে দেবে, অর্থাৎ জল ধরে রাখবে না, জলটাকে ছেড়ে দেবে, কিন্তু ভিজিয়ে রাখবে মাটিটাকে, মানে এটাকে যে জলীয় ভাবটা সেটা থাকবে। এরপরে আমি কিন্তু এটা জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো, দেখো এরকমভাবে জলটা তুমি এইভাবে দেবে সবসময়, সবসময় কিন্তু এইভাবে জল দেবে, হুম, এরকমভাবে। তাহলে কী হবে না, গাছটা বুঝতে পারলো না যে আমি স্থানান্তরিত হয়েছি, গাছটা বরং এতে কী হলো না, ও প্রচুর পরিমাণে খাবার পাবে। খাবার পাওয়ার জন্য ও কিন্তু দুর্দান্ত গতিতে বাড়ার চেষ্টা করবে, এবং বাড়লেই আমি তখন ওকে দিন দশেক পর এটাকে দেখো এতটা গ্যাপ রেখে দিয়েছি, এবং তখন আমি চাপান সারটা আবার দেবো। তো চাপান সার যখন দেবো, সেই চাপান সারে কী কী দেবো সেটা বলে দিচ্ছি। আবার ভার্মি কম্পোস্ট দেবো অল্প, হাড় গুঁড়ো দেবো, নিমখোল দেবো, এবং এর সঙ্গে কিছুটা সাধারণ খোল দেবো, দিয়ে গাছটাকে আমি লাগাবো। সুতরাং এইভাবে কিন্তু মানে গাছ, গাঁদা গাছ তোমরা লাগাবে। গাঁদা গাছ, এই গাঁদা গাছের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে তুমি এটাকে দুবার নড়াতে পারছো না, যা করবে একবার, সেকেন্ড টাইম একটু জায়গা থাকবে সেখানে সার মাটিটা দেবে সেকেন্ড টাইমে। এইটা হচ্ছে প্রসেস। তাহলে তোমরা দেখলে বন্ধুরা ভিডিওটা, যদি যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক লাইক কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, ভীষণ ভালো থেকো।